এই কাঁচা দুধ এনেছো আর কি? ও ফল এনেছো, ঠিক আছে। তো কাঁচা দুধ কে না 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 না, তোর খেতে হবে না তো। কাঁচা দুধ চাইছিস কেন? কাঁচা দুধ খেলে এমনি শরীর খারাপ হয়ে যাবে। কাঁচা দুধ খেলে ও খুব, কাঁচা দুধ তো এমনি ক্ষতি করে, খেতে নেই কাঁচা দুধ। ঠিক আছে, তুই জোর করছিস যখন তুই খা, কিচ্ছু করার নেই। তো কাঁচা দুধ খেলে তো এমনি জানিস, ওটাকে মানে ফুটিয়ে ও জীবাণুটাকে তো মারতে হয়, তুই বুঝিস না কেন? এখন বড় হচ্ছিস, কাঁচা দুধ খাওয়ার জন্য এত ব্যস্ত হচ্ছিস। ঠিক আছে, অল্প করে অল্প করে, তাও হবে না, এক গ্লাস খেয়ে নে। আর ফল এনেছে, আমি ফলগুলো এখন গুছিয়ে নেব। আর ও তো কাঁচা দুধই খাবে, কাঁচা দুধ না খেলে ওর হবেই না। তো সন্ধ্যাবেলা এনেছে 500। আর আমার তো প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড, একদম নড়তে পারছি না, উঠে কোনো কাজই করতে পারছি না। আর এই মানে পেয়ারা এনেছে, মুখে তো অরজ হয়ে গেছে, অরজই একদমই খেতে পারছি না। আর শসা এনেছে, পেয়ারা এনেছে, বেদানা এনেছে, এগুলো মানে মাঝে মাঝে খেতে হবে, না খেলে তো হবে না। তো এগুলো আমি এখন গুছিয়ে রাখছি। আর মানে মাথা তুলে বসতে পারছি না, বেশিক্ষণ ধরে বসে থাকতে পারছি না। তো রাজ জেদ করছিল, ওকে দুধ দিতে হয়েছে, কাঁচা দুধ আর একটুখানি দুধ, 500 দুধ এনেছিল, তা সেই দুধটা আমাকে একটু গরম করে দিচ্ছে। আমি তো কোনো কাজই করতে পারছি না, আমার তো মানে প্রচণ্ড শরীর খারাপ, মানে পটি পটি বমি করে তো একদম শরীরটা দুর্বল হয়ে গেছে। তো দেখো এই গরম দুধটা আমি এখন খাবো, গরম দুধটা করে এনে দিয়েছে। আর রাজ জেদ করছিলো, তাই একটু ঠান্ডা দুধ ওকে দিয়ে দিলাম। তো ও খেয়ে নিয়েছে, আগে গ্লাসে করে দিয়েছিলাম। আর এখন একটুখানি ওকে দেবো আর আমি একটুখানি খাবো, আমি বেশি খাবো না তাই রাতের বেলায়। তো রাতের বেলায় খেয়ে, হ্যাঁ, দুধ খেলে আমার প্রচণ্ড অসুবিধা হবে, তা মানে শরীরটা খুবই খারাপ, তাই জন্যই তো মানে একটুখানি দুধ গরম করে দিয়েছে, মানে গায়ে কোনো শক্তি নেই একদম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো মানে 7টা 7:30 বেজে গেছে, একটুখানি দুধ গরম করে দিয়েছে, তাই দুধ বসে বসে দুধ বিস্কিট খাচ্ছি। আর রাতের বেলা দেখো, রাতের বেলা তোমাদেরকে কি বলবো, এখন দেখো এ রাত কটা বাজে, মানে 2:30 থেকে শুরু হয়েছে।
তো 2:30 থেকে শুরু করে সেখান থেকেই মানে এই সেই যে মানে কাঁচা দুধ খেয়েছিল না, সেই কাঁচা দুধ খাওয়ার ফল আমি বারণ করেছিলাম কিন্তু শোনেনি। বাচ্চা কাচ্চা কথা তো শুনতে চায় না। কিন্তু দেখো সেই 2:30টার সময় বাইরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে রাস্তা পুরো বমি করে পুরো খাট ভর্তি করে দিয়েছে, পুরো জিনিসপত্র সবই ভর্তি। রাত্রিবেলায় দেখতে পাচ্ছ শীতের সময় ব্ল্যাঙ্কেট, মশারি, তারপরে মানে বেডশিট সব কিছু তুলতে হয়েছে। আর পুরো প্রচণ্ড বমি করেছে, বমি করতে করতে পুরো চোখ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা, চোখ বেরিয়ে গেছে। সব কিছু বালিশ ফালিশ নিচেই নিয়ে এসছে পুরো, মানে কী করে যে রাতের বেলায় এই শীতের সময় আমরা শোবো কিছুই জানি না। তো দেখো চারিধারে বালিশগুলো ফেলে দিয়েছে, মানে পুরো বালিশটাই বমি করে দিয়েছে। রাত 2:30টার থেকে শুরু হয়েছে, আর এখন দেখো রাত 3টে তো বাজতে যাচ্ছে। তো একটানা 3-4 বার বমি হয়ে গেছে, 4 বার বমি হয়েছে, তো বাচ্চা মানুষ। আর এমনিতেই বেড়াতে গিয়ে একটু নানান জায়গা মানে দুই জায়গার জলে স্নান খাওয়া হয়ে গেছে, সেটা শ্যুট করেনি, আমরা এখানে থেকে থেকে অভ্যস্ত। আর তারপরে আবার কাঁচা দুধ খেয়েছে। আর আমি তো এমনি শরীর অসুস্থ হয়ে পড়ে আছি, ও একটুখানি সুস্থ ছিল, ওর বাপিও অসুস্থ হয়ে পড়েছিল। তো ও একটুখানি সুস্থ ছিল, সে আজকে রাত থেকেই শুরু হয়ে গেছে পুরো বমি। তো দেখো, এ শোনো, তোর কি শরীর খারাপ লাগছে? ও তো শুয়ে আছে, কোনো কথা বলতে পারছে না। তো ও লেপের মধ্যে শুয়ে আছে, শুধু লেপটাই বেঁচে আছে। আর দেখতে পাচ্ছ বেডশিটটা ধুয়ে মানে ওখানে সব কিছু এত বমি করা করেছে, ভাত ফাত করে পুরো লেগে আছে। তো ভাত ফাতগুলো ঝেড়ে দিয়ে ধুয়ে সাবানে বড়িয়ে দিতে হবে, নাহলে খুব গন্ধ বেরোচ্ছে। আর মানে পুরো অবস্থা খারাপ, ও তো শুতেই পারছে না। দেখো আবার উঠে পড়েছে, উঠে আবারও দেখো বসে বসে বমি করছে। বমির ওষুধটা খেতে গিয়ে পুরো বমি, আবার বমি করে দিয়েছে ওষুধ খেতে গিয়ে। তো বস্তার উপরে দেখতে পাচ্ছ পুরো ওখানে বসে বসে বমি করছে, মানে ও তো মানে ছটফট করছে বমি করতে করতে। তো সারাটা রাত কিভাবে কেটে গেল এই বর্ষা শীতের সময়। তো সত্যি মানে ওকে তো গা ধুয়ে দিচ্ছে, স্নান করিয়ে দিচ্ছে, না হলে পুরো ওর পুরো গায়ে বমি লেগে আছে, বমি হয়েছে, বমি পুরো গায়ে লেগে আছে। তো মানে খুবই অবস্থা খারাপ রাতের বেলায়। আর আমি তো একখানে বসে আছি, আমার তো এমনি শরীর অসুস্থ, তাই আবার বমি করা দেখলে আমি আরও অসুস্থ হয়ে পড়বো, আরও আবার বমি শুরু হয়ে গেলে তখন খুবই অসুস্থ হয়ে পড়বো। তো আর হচ্ছে লেপটা শুধু আছে, লেপটাই খাটের উপরে নিয়ে এখন দেখো মানে ভোর হয়ে গেছে। এখন জানালার দিকে দেখতে পাচ্ছ একটু একটু ভোর হয়েছে। সারা রাত তো এভাবে কেটে গেছে। ভোরবেলা দেখো বৃষ্টি হচ্ছে, এখনও একটু একটু ফর্সা হয়েছে, বাইরে দেখা যাচ্ছে। তো কতটা যে কষ্টে আজকে কেটে গেছে পুরো রাতটা দেখতেই পেলে।